Assalamu Alaikum viewer, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম কিছু কবুতর নিয়ে। আমার খামারে অল্প কিছু কবুতর ছিল, শখের বসে রেখে দিয়েছিলাম, আপাতত সময় দিতে পারতেছি না, এজন্য সবগুলোই বিক্রি করে দিব। বিভিন্ন ধরনের কবুতর আছে, আমি এক এক করে সব দেখাই দিব। আপনারা ভিডিওটা না টেনে ভিডিওটার সাথেই থাকবেন। আর ভিডিওর ভিতরে দাম দর বিস্তারিত সব কিছু বলে দেবো, ভিডিওটা না টেনে দেখবেন। আর বরাবর মতন আমার ঠিকানাটা বাগেরহাট জেলা, মোংলা থানা। যারা আসবেন মোংলা বাস স্ট্যান্ডে এসে কল দিলে হবে। মাশাআল্লাহ, এখানে আছে এক জোড়া ড্যানিশ কবুতর। এই যে হাড়ির উপরে যেটা বসে আছে সেটা নর, আর বাম পাশেরটা মাদি। এই যে মাদি, মাদির শেপটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা আমার এখানে মাত্র একবার ডিম বাচ্চা করানো, মাস্টার পেয়ার। যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আর এই জোড়াটার দাম দিচ্ছি মাত্র দুই হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবেন না, মাত্র দুই হাজার টাকা। আর এইখানে আছে একটা ড্যানিশের মাদি, খুব বিগ সাইজের জিরাফ গলার মাদি, এক পিস মাদি আছে। ওদের বাচ্চা কাচ্চাও আছে আমার এইখানে, আবার ডিম দিয়ে দিছে। কেউ যদি সিঙ্গেল মাদিটা নিতে চান, মাদিটার দাম পড়বে পনেরোশো টাকা, আর জোড়া হিসাবে নিলে দাম পড়বে দুই হাজার টাকা। যারা সবগুলো একসাথে নেবেন তাদের ক্ষেত্রে পাইকারি রেট ধরে দেওয়া হবে। আর এক জোড়া দুই জোড়া নিলে এই দামটাই ফিক্সড। সিঙ্গেল যদি এই নটটা নিতে চান অথবা মাদিটা নিতে চান নিতে পারবেন, সমস্যা নেই। আর এখানে আছে <clears throat> আরও এক জোড়া বিগ সাইজের কবুতর। এই নোট নটটা মোটামুটি আমার ট্যাম ছিল, ছোট থেকে ওরে আমি হাতে খাওয়াই বড় করছি। এটা দেখতে পারতেছেন। এখন বাচ্চা কাচ্চা দেওয়ার পরে একটু রাগ মানে অ্যাগ্রেসিভ হয়ে আছে, বুঝতেই পারতেছেন। সাথে দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা সহ কেউ নিতে চাইলে বড় বড় কবুতরের ডিম পোস্টার করার জন্য নিতে পারেন, অথবা কেউ ডিম বাচ্চা খাওয়ার জন্য নিতে পারেন, অথবা কেউ পোষার জন্য নিতে পারেন। খুব ভালো একটা এক জোড়া কবুতর। কেউ যদি বাচ্চা সহ নেন সেই ক্ষেত্রে দাম পড়বে মাত্র বারোশো টাকা। বাচ্চা সহ দিয়ে দেবো মাত্র বারোশো টাকা। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বার দ্রুত যোগাযোগ করবেন। আর এখানে আছে একটা সিঙ্গেল মাদি, এটা সেমি অ্যাডাল্ট, মানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, আমারই ঘরের বাচ্চা, ওদের বাচ্চা আর কি।